দেখেন ভাই, আমি হচ্ছি গায়স আপু, আর আমার হচ্ছে সরাসরি সোজা সাপটা কথা। আমি ঘুরিয়ে পেঁচিয়ে অগোচরে পিছনে কোনো কথা বলতে পারি না, এটা হচ্ছে আমার স্বভাব। এটা শুধু কিন্তু ফেসবুকে না, আমার সাথে যারা চলাফেরা করে এটা সবাই জানে। আমি যেটা বলি সরাসরি বলি, আমি অগোচরে কোনো কথা বলতে পছন্দ করি না। আজকে ঠিক তেমনই সরাসরি একটা সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গায়স, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাশুড়ি আম্মা। দেখেন, আমরা প্রায় সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দেখি, বিভিন্ন পেজে আমরা স্ট্যাটাস দেখি যে শাশুড়িরা কখনো মা হয় না, ছেলের মেয়ে বউরা কখনো মেয়ে হয় না। আচ্ছা, আমার একটা কথা, যেই মহিলা আপনাকে পেটে ধরে নাই সে কেন আপনার মা হতে যাবে? এটা আমার একদম প্রথম প্রশ্ন। এটার উত্তরটা সবাই দিয়ে যাবেন। আর যার পেট থেকে আপনি হন নাই সে কেন আপনাকে মেয়ের মতো ভাবতে যাবে? এটা হচ্ছে আমার দ্বিতীয় কোশ্চেন। এখন আমরা চলে যাব এর সমাধানে। শাশুড়ি যদি শাশুড়ি না হয়, আপনাকে যদি বেলা 12টা পর্যন্ত ঘুমোতে দেয়, তাহলে তার ছেলের সংসার করবে কে? অবশ্যই তিনিও বউকালে 12টা পর্যন্ত ঘুমায় নাই, তাহলে 12টা পর্যন্ত যখন ঘুমাতে দিবেই না, হ্যাঁ আপনি যখন অসুস্থতা থাকবেন, ছেলের বউ যখন অসুস্থতায় থাকবে, তখন শাশুড়ি তাকে হেল্প করবে, ভালোবাসবে, সহযোগিতা করবে। কিন্তু তাই বলে আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর রান্না করে খাওয়াবে, তাহলে তো এটা শাশুড়ি না, শ্বশুর বাড়ি না। আপনার বিয়ে করার কি দরকার, বাপের বাড়ি থাকে। এখন চলে আসি আপুদের পক্ষে, যে শাশুড়িরা কেন মানে ছেলের বউরা কেন মেয়ে হয় না। আচ্ছা, ছেলের বউরা যে মেয়ে হবে, আচ্ছা আপনার মা যখন আপনাকে বকা দেয় তখন আপনি এটা মাথা নত করে শুনে নেন, কিছু বললে মাথা নত করে উত্তর দেন না, মন খারাপ করেন, পরবর্তীতে গিয়ে মাকে জড়িয়ে ধরেন, চুমো দেন, আদর করেন, একটা শাড়ি গিফট করেন, মা খুশি হয়ে যায়, একটা চকলেট গিফট করেন, মা খুশি হয়ে যায়, সন্ধ্যার পর একটা ট্রিট দিতে নিয়ে যান, মা খুশি হয়ে যায়। কই শাশুড়ির বেলা তো এটা করেন না, ছেলের কাছে গিয়ে ঘ্যানর ঘ্যানর করতেই থাকেন, ছেলের কানে পারলে দুই লাইন বাড়ায় বলেন, যাতে ছেলে গিয়ে মার সাথে ঝগড়া করতে পারে আর এই সুবিধাটা আপনি নিতে পারেন। বাংলার কয়টা ছেলের বউ আছে যে শাশুড়ির নামে ছেলের কাছে লাগায় না? এখন চলে আসি চিরাচরিত সত্য নিয়মে, মা মাই হবে, মেয়ে মেয়েই হবে। মা কখনো শাশুড়ি হবে না আর মেয়ে কখনো ছেলের বউ হবে না। এটা আমাদের এই সমাজে এই কথাটা হয়তো ফেসবুকে আর স্ট্যাটাসেই মানায়। কথাটা বুঝতে পারছেন আপনারা? আপনারা বাস্তবতা মেনে নিন। শাশুড়ি যদি আপনাকে শাসন না করে, আপনাকে পথ না দেখায়, একসময় আপনিও শাশুড়ি হতে পারবেন না। আর আপনাকে এটা বুঝতে হবে যে আপনি শ্বশুর বাড়ি এসেছেন, আপনার অপরিচিত একটা জায়গায় এসেছেন যেখানে আপনি কখনোই আসেননি এর আগে, ঠিক আছে? ঠিক তেমনি মেয়েরাও যখন শাশুড়িকে নিজের মা ভেবে নেয়, তখন কিন্তু শাশুড়ির প্রতি শ্রদ্ধা ভক্তি কোনোটাই থাকে না।
তো কি করতে হবে, আমাদের ব্যালেন্স, ইকুয়াল ব্যালেন্স করে চলতে হবে। শাশুড়িকেও বুঝতে হবে ছেলের বউ মানে কি চাচ্ছে না চাচ্ছে, বিপদে আপদে পাশে থাকতে হবে, ছেলের বউকে কাজকর্ম শেখাতে হবে, শাসন করতে হবে। ছেলের বউকেও এটা মানতে হবে উনি শাশুড়ি, উনি কষ্ট করে ওনার ছেলেকে মানুষ করেছে, উনি 10 কথা আমাকে বলতেই পারে, সেটা আমাকে আমার যদি ভালো না লাগে আমি মানে আলাদা একটা মানে সংসার করার চেষ্টা করব বা যেভাবেই হোক গুছিয়ে চলার চেষ্টা করব। কিন্তু আমি কিন্তু অতিরিক্ত সিরিয়াস নিয়ে এখানে কোনো কথা বলিনি, আমি বলেছি যেটা বাস্তব চিত্র, সেটা আপনাদের বুঝতে হবে। শাশুড়িকে কখনো মা ভাবতে যাবেন না, আর শাশুড়িরাও কখনো মেয়ে মানে ছেলের বউকে মেয়ে ভাবতে যাবেন না। যে যেরকম আছে সমাজে সেরকম ভাবে ট্রিট করতে হবে, কিন্তু সুন্দরভাবে, সভ্যভাবে। আমার কথায় কে কে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, শাশুড়ি শাশুড়ির জায়গায় ঠিক, ছেলের বউ ছেলের বউর জায়গায় ঠিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।